নমস্কার। সংগ্রামী যৌথ মঞ্চ থেকে আগত সাংবাদিক বন্ধু, তাদের আমরা অভিনন্দন জানাচ্ছি এবং আগামী আমাদের যে কর্মসূচি রয়েছে, আগামীকাল 19 তারিখ, 19 জানুয়ারি আমরা মহামিছিলের এবং মহাসমাবেশের ডাক দিয়েছি এবং তারপরে আমরা যেটা ঘোষণা করেছিলাম যে আগামীকাল থেকে ওই মহাসমাবেশের পর থেকে লাগাতার অনশন শুরু হবে এবং তারপরে আমরা যদি সরকার, আমরা মুখ্যমন্ত্রীকে চিঠিও দিয়েছি আগামীকাল যাতে উনি আলোচনায় বসেন, যদি আলোচনা করে সমস্যার সমাধান না হয় তাহলে আমরা আগামী 29 জানুয়ারি থেকে সংগ্রামী যৌথ মঞ্চ লাগাতার ধর্মঘটে যাবে এবং সেই নোটিশ ইতিমধ্যে আমরা চিফ সেক্রেটারিকে দিয়েছি। এবারে এর প্রতিক্রিয়া হিসেবে আমরা দেখলাম যে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি গতকাল বলেছেন যে 56 যে ধারায় সরকারি কর্মচারীদের নাকি উনি চাকরি ছেদের কথা বলেছেন। এখন ওনাকে কে ওই বুদ্ধি দিয়েছে আমরা জানি না। 56 যে ধারাটি হচ্ছে আইএএস আইপিএস এদের কেন্দ্রীয় সরকারের একটি ধারা, যাতে বলা আছে যে তারা যদি কাজের অযোগ্য হয় তাহলে তাদের 3 মাসের আগে নোটিশ দিতে হবে এবং সেটা তাদের স্বেচ্ছা অবসরের দিকে যেতে হবে, সেখানে বরখাস্তর কোনো প্রশ্নই নেই। কে ওনাকে এই ব্যাখ্যা মাথায় ঢুকিয়েছে আমরা জানি না। যেমন উনি পেনশনের ক্ষেত্রে বলেন যে পেনশন উনি নাকি দিচ্ছেন, যেটা আসলে কর্মচারীদের টাকা, ডিএর টাকা কেন্দ্রীয় সরকারের টাকা। যখন ক্ষমতায় ছিলেন না তখন বলতেন যে যে সরকার টাকা দিতে পারে না তার ক্ষমতায় থাকার অধিকার নেই, আর এখন এসে বলছেন যে এটা ম্যান্ডেটারি নয়। তো এই ধরনের কাজকর্ম, তুগলকি কাজকর্ম চলছে মুখ্যমন্ত্রীর, আমরা দেখছি। তো আমরা পরিষ্কারই জানাচ্ছি যে উনি যেটা করেছেন এর আগে ধর্মঘট ডাকলে বেআইনি কাজ করেছেন। আমাদের যে ডিআরও রুলস 1980, 1980 সালের অর্ডার, সেখানে বলা হয়েছে যে 3 ম্যান কমিটি করতে হবে, যার মাথায় থাকবে চিফ সেক্রেটারি, এবং কর্মচারীরা ধর্মঘটে নোটিশ দিলে তাদের সাথে সরকারকে আলোচনায় বসতে হবে। সেই আলোচনা ব্যর্থ হলে তখন যারা বেসরকারি এমিনেন্ট পার্সন আছে সমাজে তাদের নিয়ে কমিটি করে আলোচনা করতে হবে, তাতেও না হলে কর্মচারীরা ধর্মঘট করতে পারে। তা সেইটা না করে উনি কেন্দ্রীয় সরকারের যে ওই বয়ান থাকে ধর্মঘটের ক্ষেত্রে যে একদিনে মাইনে কাটা যাবে এবং ডায়েস নন হবে, উনি সেটাই চালু করেছেন। এবং ইদানিং আবার ডায়েস ননের ব্যাখ্যা দিয়েছেন 3 লক্ষ টাকা মাইনে পাওয়া আইএএস অফিসাররা ডায়েস নন মানে নাকি চাকরি ছেড়ে, ব্রেক ইন সার্ভিস। এইভাবে কর্মচারীদের ভয় দেখানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু যখন বুঝতে পেরেছেন যে এতে কর্মচারীরা ভয় পাবেন না, কারণ আমরা ওই নবান্নর সামনে যখন বসেছি তখনই দেখা গেল যে উনি গোটা মুন্ডু নিয়েই আমাদের 4% দিয়ে ঘোষণা করেছেন এবং উনি ভয় পেয়ে এখন ওই সার্ভিস ব্রেকের এইসবের কর্মচারীরা ভয় পায় না, এটা উনি বুঝে গেছেন, সেই জন্য একেবারে টার্মিনেশন নাকি চাকরি চেয়ে হবে।
যেটা সম্পূর্ণ বেআইনি কথা। কর্মচারীরা এটা ভয় পাচ্ছে না। আমরা রাজ্যপালকে গত সেপ্টেম্বর মাসে চিঠি দিয়ে জানিয়েছিলাম এই বিষয়গুলো, মহার্ঘ ভাতা যেটা দেয়া হয় দিল্লি বঙ্গভবনে কেন্দ্রীয় সরকারের হারে দেয়া হয়, সেইগুলো দেওয়া এবং তার পাশাপাশি এই যে উইমেন কমিটি ইত্যাদি আমরা জানিয়েছিলাম। আজকে রাজভবনের পক্ষ থেকে আমাদের কাছে চিঠি এসেছে যে রাজ্যপাল তার সুপারিশ সহ তার বক্তব্য সহ সেটি সরকারের কাছে পাঠিয়েছে। এখন সরকার সেটা মানবে কি মানবে না তা আমরা জানি না, কিন্তু রাজ্যপাল কেন্দ্রের প্রতিনিধি হিসেবে তিনি যে মহার্ঘ ভাতার বিষয়টি আমাদের সাথে আলোচনায় স্বীকার করে নিয়েছেন এবং এই চিঠিতে সেটা স্বীকৃতি স্বরূপ আমাদের দিয়েছেন। তো আবার কালকে মুখ্যমন্ত্রী নাকি বলেছেন যে কেন্দ্রীয় সরকারের মতো ডিএ পেতে গেলে কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের মতো কাজ করতে হবে। এটা তো আরেকটা হাস্যকর কথা, কারণ উনি অকারণ ছুটি দিয়ে উনি সমস্ত কর্মসংস্কৃতি নষ্ট করে দিচ্ছেন। কর্মচারীরা তাদের নিজেদের পয়সায় মোবাইল কিনছেন, সেই মোবাইলের মাধ্যমে তাদের কাজ করানো হচ্ছে, দিন রাত্রি 24 ঘন্টা, রাত্রি 12টার সময় ফোন করছে। এইভাবে কর্মচারীরা কাজ করে যাচ্ছে এবং কর্মচারীরা কাজ করছে বলেই তারা সরকার এই পুরস্কার টুরস্কারগুলো পাচ্ছে। কিন্তু এখন আবার দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রী বলছে যে কর্মচারীরা নাকি কাজ করে না, কর্মচারীরা ফাঁকিবাজ এবং তাদের উনি চাকরিচ্যুত করবেন, যেটা অত্যন্ত হাস্যকর। এবং উনি এর আগে কর্মচারীদের কুকুর বেড়াল বলেছেন, চোর ডাকাত বলেছেন, এখন একেবারে চাকরি ছেদের ভয় দেখাচ্ছেন। আর এটা একটা ভুয়ো ভয়। আর যদি সত্যি হয়, যেটা জয়ললিতার অভিজ্ঞতাটা ওনাকে মনে করিয়ে দিতে চাই, তামিলনাড়ুর প্রাক্তন মুখ্যমন্ত্রী, তিনি এরকম চেষ্টা করেছিলেন, তারপরে সুপ্রিম কোর্ট কর্মচারীদের সমস্ত চাকরি ফিরিয়ে দিয়েছিল। তো এইসব বলে কর্মচারীদের ভয় দেখানো যাবে না। আমরা বারবারই ওনাকে অনুরোধ করেছি যে আপনি আলোচনা করুন, এটা তো একটা গণতান্ত্রিক দেশ, একটা গণতান্ত্রিক, উনি বলেন যে পশ্চিমবঙ্গে নাকি গণতন্ত্র আছে, তাহলে কর্মচারীদের সাথে আলোচনায় অসুবিধের কি আছে? এবং সেই আলোচনাটা আমরা চাইছি। এবং কালকে আগামীকালের আমাদের যে মহামিছিল, সেখানে সমস্ত ট্রেড ইউনিয়নকে আমরা আহ্বান জানিয়েছি, আশা করি তারা আসবেন। এবং যারা যেটা সরকারি পন্থী যে তৃণমূল ইউনিয়ন, সেটিকেও আমরা ডেকেছি। এবং পাশাপাশি যারা এখানে বসে রয়েছেন, আর কেউ এক বছর ধরে, কেউ 500 দিন ধরে, যে সমস্ত চাকরি প্রার্থীরা, তাদেরও ডাকা হয়েছে। সেই মিছিল হাজরা মোড় থেকে আসবে এবং শিয়ালদা এবং হাওড়া থেকে আমাদের সেই বাকি দুটো মিছিল আসবে এবং সেই মহাসমাবেশ এখানে অনুষ্ঠিত হবে।
আচ্ছা, বিষয়টা হচ্ছে আপনারা কালকে মহামিছিল করছেন, কালকে মুখ্যমন্ত্রীকে আলোচনার জন্য আবেদন জানিয়েছেন। যদি আলোচনাটা না হয় তাহলে 29 তারিখ থেকে আপনারা কি করছেন ওইটুকু
আমরা আগামী কাল থেকে তাহলে অনশন শুরু করব আমাদের মহাসমাবেশের পর থেকে।
অনির্দিষ্টকালের জন্য।
হ্যাঁ, এবং তারপরে 29 জানুয়ারি থেকে আমরা অনির্দিষ্টকালে ধর্মঘট শুরু করব।
কতজন অনশন সকলে এখানে ডিএ মঞ্চে যারা আছে,
সেটা আমাদের সিদ্ধান্ত কালকে যখন হবে সেটা আপনারা দেখতে পাবেন কতজন করবে, সেটা আমরা এখনই বলছি।
সেটা কি আমরণ অনশন বলা যায়?
লাগাতার অনশন, দাবি না মেটা অব্দি অনশন।
আমরণ অনশন বলা যায়?
হ্যাঁ, বলতে পারবো আমাদের এটা আমরা লাগাতার আমাদের দাবি যতক্ষণ না মিটছে ততক্ষণ আমরা অনশন চালাবো। দাবি মিটে গেলে তো মৃত্যুর কোনো প্রশ্ন নেই, তাহলে আর মরবো কেন? আর কোনো প্রশ্ন আছে?
আপনারা এই আন্দোলনে অন্য মঞ্চগুলোকে সমর্থন পাবেন বলে একটা সাংবাদিক সম্মেলনে বলেছিলেন, তারা কি আপনাদের আন্দোলনে যোগদান করছে?
হ্যাঁ, অবশ্যই তারা করেছে।
তারা কারা?
এই যে যারা আপনার SLST বা 100 দিয়ে upper primary, group C, group D, তারা এখানে তাদের যে মালপত্র তারা এখানেই রাখে, সুতরাং তারা আমাদের সঙ্গেই আছে। একটি সংগঠন দেখলাম তারা বলেছে যে তাদের সঙ্গে নাকি সরকারের আলোচনা চলছে, কি আলোচনা চলছে আমরা জানি না। এইভাবে ভাঙানোর চেষ্টা করা হচ্ছে বা অন্য কিছু সংগঠনকে দিয়েও সরকার চেষ্টা করছে এই আন্দোলনকে ভাঙানোর, সেই চেষ্টা তো এক বছর ধরেই চলছে। কিন্তু সরকার, মুখ্যমন্ত্রী বা সরকার বুঝে গেছেন যে উনি ভাঙাতে পারবেন না, ওই জন্য এখন একেবারে চরম হুঁশিয়ারি দিচ্ছেন যে চাকরি ছেদ, চাকরি ছেদ করে দেখুন উনি কজনকে চাকরি দিয়েছেন, কজনকে উনি চাকরি দিয়েছেন তার লিস্ট তো এখনো সরকারের কাছেই নেই। আবার পাঠিয়েছে চিফ সেক্রেটারি, কতজন 11 সাল থেকে চাকরি হয়েছে সেটা জানাচ্ছে। কজনকে চাকরি দিয়েছেন যে তাদের চাকরি খাবেন। এদিকে আবার দেখা যাচ্ছে যে ওই শিক্ষক যারা বেআইনিভাবে চাকরি পেয়েছে তাদের জন্য সুপার নিউমারারি পোস্ট তৈরি করেছে, বলেছে দেখো কারো যেন চাকরি না যায়। কিন্তু হাস্যকর ছলক্ষ শূন্যপদ পূরণ করছে না, একটা হাস্যকর জায়গায়।
ঠিক আছে।
আপনার একটু নামটা একটু বলে দেবেন।
হ্যাঁ, অনিরুদ্ধ ভট্টাচার্য, আহ্বায়ক, সংগ্রামী যৌথ।